সরাসরি কুরআনের নিষিদ্ধ করার ঘোষণা না আসলেও কুরআনের বিধানকে এ জাতির সন্তানরা যেন সহজেই না বুঝতে পারে সহজেই না মেনে নিতে পারে তার ষড়যন্ত্র কিন্তু চলমান আছে আলহামদুলিল্লাহ আলহুল হিমকারিম অলে আজ মাই আজকের এই দিনটি আমাদের কাছে একটি ঐতিহাসিক দিন উনিশশো সালের এই দিনে চাঁপাইয়ের রাজপথ রক্তে রঙিন হয়েছিল এদেশের কুরআন প্রেমিক কিছু যুবক কিছু তরুণ কিছু বয়স্ক মানুষ তারা প্রমাণ করেছিল কোরানের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করা হয় তার জবাব কি হতে পারে সেই জীবন দেওয়ার মধ্য দিয়ে তারা সেই জবাব দিয়েছিল প্রিয় উপস্থিতি আমরা এটা বলতে পারি এদেশে যেমন ওহেদুজ্জামান মোল্লাদের জন্ম হয়েছে ঠিক তেমনি আব্দুল মতিন জন্ম হয়েছে শিশ মোহাম্মদ জন্ম হয়েছে এদেশে কোরআনের আন্দোলন করতে গিয়ে ফাঁসির কাস্টে ঝুলে শহীদ হওয়া মওরানা মতি রহমান নিজামিদের মতো সন্তানদের কাজেই এদেশে যারা কোরআন নিয়ে কোরআনের আন্দোলন নিয়ে কোরআনের কথাকে যারা স্তব্ধ করার ষড়যন্ত্র করেছে বিভিন্ন সময়ে সময়ে প্রতিবাদী কণ্ঠস্বর এদেশে প্রতিবাদ হয়ে এদেশের মানুষকে জাগ্রত করে তারা এর জাতিকে সঠিক পথ দেখিয়েছে প্রিয় উপস্থিতি আমরা জানি কোরানের নির্দেশিত যে পদ এই পদটা হল সুদৃঢ় এই পদটা হল সহজ পদ স্মরণ পথ আমরা তো সেই পথেই পথ চলতে চাই কোরান স্পষ্ট করেছে সে কথা হাজা ভাইয়া আল উলিন নাসি হুদাউ ও মা আয়জাদুলিল মুত্তাকিব কোরআন শুধু মানুষের জন্য হেদায়েত বলেই চেষ্টা নাই কোরান মুত্তাকিদের জন্য হেদায়েতের গ্রন্থ আমাদেরকে সুস্পষ্ট বর্ণনা নসিহা এবং আমাদেরকে পথ দেখাই কোরআনের নির্দেশিত সেই পথেই আমরা পথ চলার চেষ্টা করে আসছি কিন্তু বাস্তবিক চিত্র যেটা আজকে আমাদের দেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে দেশে আমরা দেখেছি সুইডেনে কুরআন নিষিদ্ধ করা সরকারি মদদে কুরআনকে পুরানোর মতো উৎসব পালন করা হয়েছে এটা একটি আন্তর্জাতিক চক্রান্ত এবং ভারতে শিয়াপন্থী নেতাদের কোরআনের আয়াতকে নিষিদ্ধ করার জন্য বাজেয়াপ্ত করার জন্য অল্প কিছু আগেও তারা ষড়যন্ত্র করেছে এটাও আমরা লক্ষ্য করেছি উপস্থিতি আমরা আমাদের দেশের কথা যদি বলি তাহলে কথাই স্পষ্ট বলতে পারি আমাদের দেশে এখনো কোরআন নিয়ে ষড়যন্ত্র চলমান আমাদের জাতির সন্তানদেরকে এই প্রজন্মকে কোরআন থেকে যেন দূরে রাখা হয় এই জন্যই তারা ধারাবাহিক ভাবে শিক্ষা ব্যবস্থায় নৈতিক কোন কোন শিক্ষার স্পষ্ট কিছু রাখা হয়নি আমরা দেখতে পাই আমাদের তরুণদেরকে ধ্বংস করার সুস্পষ্ট নির্লকশা তৈরি হয়েছে এবং তা বাস্তবায়নের পথে এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি কাজেই ইসলামী ছাত্র শিবিরের আজকের এই ঐতিহাসিক এগারোই মেয়ের আলোচনা সভা থেকে একথা আমরা স্পষ্ট করে বলতে চাই আমাদের শিক্ষা ব্যবস্থায় কুরআন নিয়ে যে ষড়যন্ত্র কোরআনের যে শিক্ষা নাই নৈতিকতার যে শিক্ষা নাই ধর্মীয় নৈতিকতা বিবর্জিত যে শিক্ষা ব্যবস্থা আজকে আমাদের সামনে এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সুস্পষ্ট জোরদার আন্দোলন গড়ে তুলতে হবে ছাত্রদের সাথে নিয়ে জনতার সাথে নিয়ে আমরা যদি শিক্ষা এই ত্রুটি নিয়ে আন্দোলন না করতে পারি তাহলে একটি আদর্শহীন জাতি আমরা দেখতে পাবো যারা তাদের রবকে ভুলে যাবে যারা তাদের কোরআনকে ভুলে যাবে তারা তাদের নৈতিকতাকে ভুলে যাবে তারা তারা আদর্শিক মূল্যবোধকে ভুলে যাবে এরকম একটি জাতি আমরা দেখতে পাবো কাজে আমাদের দায়িত্ব হলো আদর্শহীন এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে জোরদার আন্দোলন গড়ে তুলতে হবে কোরআনের শিক্ষা নৈতিকতার শিক্ষা আদর্শিক মূল্যবোধের শিক্ষা আমাদের দরকার আমাদের এই জাতির সন্তানদেরকে যদি রক্ষা করতে চাই এটা আমাদের লাগবেই কাজেই আজকের এই কোরআন দিবসের দাবি আমাদের ইসলামী শিক্ষা ব্যবস্থার প্রবর্তন করতে হবে নৈতিকতার সম্মলিত নৈতিক মানে উন্নীত এরকম একটি শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য দরকার উপস্থিতি আপনারা আশ্চর্য হবেন আমাদের যে শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থায় অখণ্ড ভারতের ইতিহাস নিয়ে আসা হয়েছে অথচ আমরা আমাদের এই মাতৃভূমি স্বাধীন করেছি অখণ্ড ভারতের ইতিহাস তার চাইতে বেশি আমাদের গৌরবান্বিত ইতিহাস হয়েছে ওলামা মুসলিমদের সন্তান এদেশের মুসলিম উম্মা এ জাতিকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যেমন নেতৃত্ব দিয়েছিল ঠিক স্বাধীন একটি রাষ্ট্রের গোড়াপত্তন করেছিল অবদান ছিল এই মুসলিম উম্মার অথচ আজকে আমাদেরকে আবার আমাদের জাতিসত্তার সেই ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হচ্ছে আমাদের জাতিসত্তার রং দে রং দে ইসলাম ইসলামী তাহাজিব এবং তামাত্ম অথচ আজকে আমরা আমাদের ইতিহাসকে ভুলে যেতে বসেছি এবং এমন একটি জাতি সামনে আসবে যদি এই শিক্ষা ব্যবস্থা বন্ধ না হয় যে জাতি তার সঠিক কথা বলতে পারবে না প্রতিবাদও করতে পারবে না তারা একটা পরাধীনতার শিকল তাদের ঘাড়ে বহন করে করে তারা চলবে কিন্তু প্রতিবাদী হবে না কাজে আমাদের এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে জোরদার আন্দোলন গড়ে তুলতে হবে আমরা যদি দেখি আজকে আমাদের সাংস্কৃতিক আগ্রাসনে জাতির সন্তানদেরকে নৈতিকতার মান ধ্বংস করে দেওয়া হয়েছে আমরা দেখি আমাদের ভাষাকে বিকৃতি করা হয়েছে আমাদের ভাষা আজ বিকৃত আমরা কথা বলি ভারতের ব্রাহ্মণ্য ভাষায় কথা বলি আমরা কথা বলি জায়নদের ভাষায় আমরা কথা বলি ইসলামের সঠিক বোধের বিপরীত ভাষায় কাজেই আজকে আমাদের সাংস্কৃতিক আগ্রাসনের নামে আমরা যে মুসলিম জাতি সত্তা স্বতন্ত্র আমাদের সেই সাংস্কৃতিক আগ্রাসন দিয়ে স্বতন্ত্র বোধটাকে ভুলে দেওয়া হচ্ছে কাজেই উপস্থিতি আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই বিশেষ করে আজকের এই ঐতিহাসিক চাপাই একথা স্পষ্ট করতে চাই ইসলামী ছাত্র শিবিরের অন্যতম অঙ্গীকার ইসলামী ছাত্র শিবির সাংস্কৃতিক আগ্রাসনকে মোকাবেলা করবে সাংস্কৃতিক আগ্রাসন মোকাবেলা করে একটি সুস্থ নৈতিকতার সাথে মিল রেখে জাতির মুক্তির পথ দেখাতে পারে এমন একটি কালচারাল অঙ্গন আমাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে আজকে যদি অর্থনৈতিক ব্যবস্থার কথা বলি তাহলে আমরা এটা দেখতে পাই এদেশের ইতিহাসে একটি অন্যতম কলঙ্ক ইতিহাস যুক্ত হয়েছে যে এদেশের ব্যাংক এখন লুঠ হয় আর সেই লুট করার সাথে সম্পৃক্ত থাকে ক্ষমতাসীনরা সম্পৃক্ত থাকে ছাত্রলীগ এই জাতির কাছে স্পষ্ট তারা ব্যাংক লুট করেছে টাকা আত্মসাৎ করেছে অথচ তাদের ব্যাপারে খুব একটা উদ্যোগ গ্রহণ করা হয় নাই হয়তো গ্রেপ্তার করা হয়েছে কয়েকদিন পর ছেড়ে দেওয়া হবে আজকে আমাদের অর্থনৈতিক অবস্থা বিদেশে অর্থ পাচার ঋণ আজকে ব্যাংকগুলা দেউলিয়া হয়ে যাচ্ছে ব্যাংক একাধিক ব্যাংকে এক করা হচ্ছে তার মানে হলো অর্থনৈতিক অবস্থা আমাদের খুবই ভঙ্গুর অবস্থা এ জাতি কঠিন দুর্ভিক্ষ দিকে যাচ্ছে দারিদ্রতা বেড়েছে ধনী শ্রেণী ধনী হয়েছে গরিব আর গরিব হয়েছে এরকম একটি অর্থনৈতিক ব্যবস্থা আজকে আমরা দেখতে পাচ্ছি প্রিয় পরিস্থিতি আমি যদি আপনাদেরকে বলি শিক্ষাঙ্গনের কথা তাহলে একটা স্পষ্ট বলতে পারি সাধারণ শিক্ষার্থীরা আজ নির্যাতনের শিকার হচ্ছে ক্যাম্পাসে তারা সুস্পষ্টভাবে তাদের কথা বলতে পারে না তাদের অধিকার নিয়ে কোনো কথা বলতে পারে না আমরা দেখেছি রমজানে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে যারা কোরআনের আলোচনা করতে এসেছিল যারা ইফতারির আলোচনা করতে এসেছিল যারা ইফতারি বিতরণ করতে এসেছিল সাধারণ পিটানো হয়েছে গ্রেফতার করা হয়েছে কাজেই শিক্ষা দনের অবস্থা সন্ত্রাসীদের চাইলাম সরকার তার মদদে ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে শিক্ষা একটি অপরিবেশ অবান্ধব যেখানে শিক্ষার কোন সুস্পষ্ট পরিবেশ শিক্ষা গ্রহণ করার মতো কোনো জায়গা নাই এরকম একটি শিক্ষাঙ্গন আমাদের সামনে কাজে আমাদের দায়িত্ব হলো এই টেন্ডার বাদ চাদাবাদ, ধর্ষক নিবিড়ক এই ছাত্রলীগকে আমাদেরকে প্রতিহত করতে হবে এর মধ্য দিয়ে ছাত্রদের অধিকার ফিরিয়ে আনতে হবে শিক্ষাঙ্গনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা সাধারণ শিক্ষার্থীরা তারা তাদের জায়গা থেকে এই শিক্ষা ব্যবস্থার সুস্থ পরিবেশ ফিরে আনার জন্য অন্তত তারা ক্যাম্পাসে যাবে তাদের অধিকারকে জানান দিবে অধিকার নিশ্চিতের জন্য আন্দোলনে শরিক হবে উপস্থিতি আমি আমার কথা একদম শেষ করতে চাই আজকে আমরা যদি দেখি তাহলে আজকে প্রত্যেকটি জায়গায় অসৎ নেতৃত্ব গড়ে উঠেছে এই অসৎ নেতৃত্ব গড়ে ওঠার অন্যতম কারণ হলো এক শিক্ষা ব্যবস্থা আদর্শিক কোন শিক্ষা ব্যবস্থা আমাদের সামনে নেই কোরআন থেকে কোন শিক্ষা গ্রহণ করা হয়নি জাতির যারা নেতৃস্থানীয় তারা আজকে কোরআনের বিপরীত দিকে পথ চলছে যার মধ্য দিয়ে প্রত্যেকটি জায়গায় আজ দুর্নীতি প্রত্যেকটি জায়গায় আজ অসৎ নেতৃত্ব গড়ে উঠেছে এর মধ্য দিয়ে অপরাধ বেড়েছে ধর্ষণ বেড়েছে লুপ্তরাজ বেড়েছে এবং এর মধ্য দিয়ে অসংখ্য অপরাধ আমাদের সামনে স্পষ্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তাহলে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি তাদের দায়িত্ব হলো কোরআন প্রতিষ্ঠার আন্দোলনের সেরা মুজাহিদ হিসেবে গড়ে ওঠা এটা হলো ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের দায়িত্ব ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা কোরআনের বাণী প্রতিষ্ঠা করার জন্য নিজেদেরকে সেইভাবে গড়ে তুলবে যেভাবে এদেশের সন্তানরা কোরআনের জন্য জীবন দিয়ে তারা প্রমাণ করেছে আমরা চাই ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি জনশক্তি কোরআন প্রতিষ্ঠান মুজাহিদ হিসেবে গড়ে উঠুক আমরা চাই ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা কোরআনকে সঠিকভাবে অনুধাবন করুক কোরআনের কাছে আসতে হবে কোরআনের সঠিক তেলাও শিখতে হবে কোরআনের আন্দোলনে একনিষ্ঠ কর্মী হওয়ার জন্য কোরআনকে আরো বেশি বেশি অনুধাবন করতে হবে আপনারা সেই প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে রাখবেন এরপরে যদি বলি আমাদের একটি প্রজন্মকে দরকার যে প্রজন্ম কোরআনের জন্য জীবন দিতে পারে আমরা এখনো তো দেখতে পাই আমাদের সেই প্রজন্ম আছে কিন্তু এই প্রজন্মকে আরো বাড়াতে হবে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা কোরআন প্রেমী একটি প্রজন্ম করে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করে করে তারা প্রত্যেকটি দিন রাত বছর এভাবে করে তারা সুমাইকে পারি দিয়ে একটি কোরআন প্রেমী প্রজন্ম গড়ে তুলবে আর যদি সেই উনিশশো সালের মতো কোরআনকে বাজে অপ্ত বা কোরআন নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে এই কোরআন প্রেমী তৌহিদি জনতারা সেই আন্দোলন গড়ে তুলবে যে আন্দোলনের চাপায়ের সেই ময়দানে ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়েছিল এদেশের মানুষেরা জীবন দিয়েছিল ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা জীবন দিয়েছিল বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা জীবন দিয়ে সেই দিন প্রমাণ করেছিল আমরা এরকম একটি প্রতিবাদী প্রজন্ম গড়ে তুলতে চাই ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের দাওয়াত হওয়া উচিত কোরআনের দাওয়াত আমরা সেই দাওয়াতকে মানুষের কাছে পৌঁছে দেই আমরা আমাদের নিজেদেরকে আরো ভালোভাবে গড়ে তুলি এর মধ্য দিয়ে আমরা আমরা যে স্বপ্ন দেখি এদেশে ইসলামী বিপ্লবের স্বপ্ন আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন এর পথে আরো বেশি এগিয়ে যেতে পারবো কোরআন থেকে যদি আমরা বিচ্ছিন্ন থাকি তাহলে আমাদের যে স্বপ্ন এদেশে ইসলামী বিপ্লবের স্বপ্ন এই স্বপ্ন বাস্তবায়ন হবে না ইসলামী ছাত্র প্রত্যেকটি জনশক্তি তার জায়গা থেকে সেই স্বপ্ন বাস্তবায়নের প্রচেষ্টা চালাবে এই উদাত্ত আহ্বান রেখে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ